পশ্চিমবঙ্গ সরকারের জনমুখী প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে আরও বেশি বেশি করে পৌঁছে দিতে রাজ্য জুড়ে গত 24শে জানুয়ারি থেকে শুরু হলো 1 ফেব্রুয়ারি পর্যন্ত নবম পর্যায়ের দুয়ারে সরকার শিবির। আর তারই অঙ্গ হিসেবে গত শনিবার 1 ফেব্রুয়ারি পাঁচলা ব্লকের অন্তর্গত শুভরআড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শুভরআড়া হাই স্কুলে অনুষ্ঠিত হলো দুয়ারে সরকার শিবির। আর শুভরআড়া গ্রাম পঞ্চায়েতের ওই দুয়ারে সরকারের জনমুখী প্রকল্পগুলির সুবিধা নিতে শনিবার সকাল থেকেই ওই দুয়ারে সরকার ও শিবিরে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। আর সাধারণ মানুষের সাহায্যার্থে শনিবার সকাল থেকেই উপস্থিত ছিলেন স্থানীয় শুভআড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম মল্লিক, ছিলেন ওই গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক হালিম মল্লিক। পাশাপাশি শুভরআড়া গ্রাম পঞ্চায়েতের এদিনের এই দুয়ারে সরকার শিবির পরিদর্শন করেন পাঁচলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক উজ্জ্বল সর্দার, পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সহ এই গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যবৃন্দ। এদিকে এদিনের এই দুয়ারে সরকার শিবিরে আইসিডিএস কর্মীদের দেওয়া খাদ্যের স্টল থেকে তাদের তৈরি খাবারের স্বাদ গ্রহণ করেন পাঁচলার বিডিও সহ অন্যান্যরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় এই দুয়ারের সরকার চালু করেছে পুনরায়। আমাদের আজকে পাঁচলা বিধানসভা কেন্দ্রে আজকে শেষ দিন। এতে মানুষের যা ঢল নেমেছে তাতে মনে হচ্ছে যে মানুষ এই পরিষেবাকে পছন্দ করে এবং এই পরিষেবার থেকে নিজেদের সাহায্য সহযোগিতা নিতে চায়। তাই আজকে পঞ্চায়েত এখানে বিভিন্ন রকম ব্যবস্থা করেছে, পঞ্চায়েতের কর্মীরা এবং পঞ্চায়েতের আরও অন্য অন্য স্টাফরা যা করেছে, কোনো রকম অসুবিধে নেই। এই অনুষ্ঠানে বিডিও সাহেব এসেছে এবং প্রধান সাহেবা আছেন। আজকে ঘুরে ঘুরে তাদের উৎসাহিত করা হচ্ছে, তাদের দেখানো হচ্ছে তারা ঠিক ঠিক কাজ করছে কিনা, ঠিক ঠিক মানুষের পরিষেবা দিচ্ছে কিনা সরকারি কর্মচারীরা। আমরা ঘুরে দেখলাম, তাতে করে যে এই দুয়ারে সরকারে মানুষের যে পরিষেবা পাওয়ার দরকার ছিল, মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে সেইটাই, সেই অনুসারে মমতা ব্যানার্জির যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল করার জন্য পঞ্চায়েতগুলি যথেষ্ট চেষ্টা করছে।
দেখুন, দুয়ারে সরকার যে পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, এটা শুধু আন্তর্জাতিক জায়গায় আমাদের স্বীকৃতি পেয়েছে দুয়ারে সরকার। আগে আমরা জানতাম যে মানুষ সরকারের কাছে যেতেন এবং পরিষেবা নেওয়ার জন্য করতেন। একটা সাধারণ নিম্নবিত্ত মানুষকে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে কাজ নেওয়া অনেকটাই কষ্টদায়ক হতো। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কথা ভেবে সরকারের টিমটাকে নিয়ে মানুষের দুয়ারে নামিয়ে দিয়েছে, দিয়ে প্রত্যেকটি পরিষেবার সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তার ব্যবস্থা করেছে। শুধু তাই নয়, আমরা এই যে কাজ আমরা বিগত দিনে দুয়ারে সরকারে দেখেছি, যে যে আমরা এখানে অ্যাপ্লিকেশান জমা পড়ে তাতে গুরুত্ব সহকারে আমাদের আধিকারিকগণ থেকে শুরু করে আমাদের গভর্নমেন্ট ডিপার্টমেন্ট প্রত্যেকটি গুরুত্ব সহকারে আর্জেন্ট অ্যাপ্লিকেবল কাজ ওটাকে রিক্রুট করে, 28শে ফেব্রুয়ারির মধ্যে এই যারা যারা যে যে মানে আবেদন করলেন, সেই আবেদনের ফল তারা পাবেন। এটাই হচ্ছে দুয়ারে সরকার। এবং শুধু কাজের যে যে মানুষের যে মানে যে উপকারটা হচ্ছে, সেটা সবচেয়ে ভালো মানুষই বলবে। একটা সুস্থ দুস্থ পরিবার, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ একটা সামান্য ঘরের কাছে এসে সমস্ত পরিষেবা একই ছাতার তলায়, এটা একটা সত্যি মানে প্রশংসার যোগ্য।
যে দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে সরকার মানুষকে দেখাতে চাইছে যে বাচ্চাবেলা থেকে যে ছোট ছোট বাচ্চারা যখন আইসিডিএসে যাচ্ছে তাদেরকে কি পুষ্টিকর খাবার খাওয়ানো হচ্ছে, সেই জন্যেই আইসিডিএস এর দিদিদের এই দুয়ারে সরকারে অ্যাড করেছে। এর মধ্যে দিয়ে দেখানো হচ্ছে যে আইসিডিএস এ ছোট ছোট বাচ্চাদের ঘরে কী খাবার দাবার দেওয়া হয় এবং সেই খাবারের গুণগত মান কীরকম সেইগুলো এখানে যাচাই করার জন্যে দেওয়া হয়েছে। অবশ্যই আমি এই যে টেস্ট করে দেখছি যে এই খাবারটা খুব সুন্দর খাবার হয়েছে। এই খাবারটাই আইসিডিএসে যে এনারা প্রত্যেকটা আইসিডিএস সেন্টারে যখন রান্না হয় এইভাবেই সার্ভ করে এবং এনারা খুব ভালো পরিষেবা দেয় এবং নিজের বাচ্চাকে যেভাবে লালন পালন করতে হয় এনারা প্রত্যেকটা আইসিডিএস সেন্টারে আমাদের যারা কর্মী আছে আইসিডিএস, ওনারা সেইভাবেই এই বাচ্চাদের লালন পালন করে।
মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমাদের সুবর্ণ অঞ্চলে আজকে 2025-এ দুয়ারে সরকার বসেছে। দুয়ারে সরকারের মাধ্যমে আমরা জনসাধারণকে নানা সুযোগ সুবিধার প্রয়োজন করছি, যেমন হয়েছে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা পেনশন, বার্ধক্য ভাতা, তারপরে আরও অনেক প্রকল্প আছে। সব প্রকল্পের মাধ্যমে স্বাস্থ্যসাথী, তারপরে আরও অনেক মাননীয় মুখ্যমন্ত্রী যতগুলো প্রকল্প তার সাহায্যে আমরা হাত বাড়িয়ে দিচ্ছি, যাতে আমরা জনসাধারণকে সুযোগ সুবিধা দিতে পারি।
কোন কোন
এই প্রকল্পে কোন কোন প্রকল্পের জন্য বেশি ভিড় মহিলা?
এখন এখানকার বেশিরভাগ প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা পেনশন, বার্ধক্য ভাতা, এইসবের বেশি ভিড় দেখা যাচ্ছে মহিলাদের। আর আধার কার্ডের এখন হচ্ছে না ঠিক, আর মানে হচ্ছে অল্প হচ্ছে, এটাও হচ্ছে, এটাও আমরা করে থাকি।
বলুন বলুন।
গ্রামবাসী পরিষেবা হিসেবে আমরা চাই যে গ্রামবাসীরা নানা সুযোগ সুবিধার অনুপ্রেক্ষণ হয়, পঞ্চায়েতে আসুক, পঞ্চায়েত আপনাদের জনসাধারণের জন্য হাত বাড়িয়ে দেবে, সব সময় সুযোগ সুবিধার হাত বাড়িয়ে দেবে, জনসাধারণের যেন কষ্ট না থাকে, গরিবরা যেন সুযোগ সুবিধার হাত পায়, এই দিকে আমরা চেষ্টা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ওই দিকে বলছে জনসাধারণের সঙ্গে ভালোভাবে মিশবে, জনসাধারণের হচ্ছে কী হচ্ছে এ আছে খারাপ পরিস্থিতি আছে সেসব দেখবেন, আমরা সেইগুলোর দিকে চেষ্টা করছি। আমার নাম হচ্ছে সুমনা প্রধান, বিলকিস বেগম মন্ডল।
অ্যাকচুয়ালি এটা আমাদের গভর্নমেন্টেরই চিন্তা ভাবনা, যেহেতু লোককে আরও বেশি অ্যাওয়ারনেস দেওয়া, যে আইসিডিএসে নিয়ে যাওয়া এবং সেখানকার যে সার্ভিসটা সেটা আর কি লোকের মধ্যে আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্য এই এক্সিবিশনটা করা দুয়ারে সরকার।
এখানে তারা কি কি মেয়েরা?
সমস্ত কিছুই প্রথমত আমাদের যে জিএমডি ডিভাইসেসগুলো আছে, গ্রোথ মনিটরিং ডিভাইসগুলো, এছাড়া একটা she corner আছে। আমাদের আইসিডিএসের মধ্যে মেন লক্ষ্য হচ্ছে শিশু এবং গর্ভবতী এবং দুগ্ধবতী মায়েরা। তো সেক্ষেত্রে আমাদের এখানে যে বেনিফিশিয়ারিরা যে খাবারটা পায়, সেই খাবারটার জন্য সেই খাবারটাও হচ্ছে এখানে রাখা আছে। আর যে শাকসবজিগুলো দেওয়া হয়, খিচুড়ির সহযোগে যে মানে ভেজিটেবলসগুলো দেওয়া হয় সেগুলো আছে। এবং এই শিশুগুলোর মানে গ্রোথটা কীভাবে হচ্ছে সেটা মনিটরিং করার জন্য এই ডিভাইসগুলো, যেগুলোতে ওদের হাইট এবং উচ্চতা মানে ওজন এবং উচ্চতাটা নেওয়া হয়, সেইগুলো রাখা আছে। এবং এর মধ্যে একদম ছোটো শিশুগুলো, কোলের শিশুগুলো, তাদের ওজন এবং উচ্চতাও নেওয়া যায়। এবং যারা বড়, আমাদের যেহেতু 0 থেকে 6 বছর পর্যন্ত সার্ভিস দেওয়া হয়, তো প্রত্যেকের জন্যই আর কি সমস্ত সার্ভিসের যা ব্যবস্থাপনা সেটাই আর কি এখানে দেখানো হয়েছে। আমার নাম দেবলীনা দে সরকার, আমি ICDS supervisor.
ডাক্তার।